একদিকে হচ্ছে পাহাড় আর অন্যদিকে হচ্ছে সমতল। দূরে যে এই পাহাড়টা দেখা যায়, এইটা হচ্ছে লালমাই পাহাড়, কোটবাড়ি লালমাই পাহাড়। দূরে থাকার কারণে ছোট দেখা যায় আর কি। কাছে গেলে আরো বিশাল বড় দেখা যায়। এই যে বড় বড় গাছগুলা দেখা যায়, এই গাছগুলাতে হচ্ছে মানে আমরা বলি কট কাঁঠাল আর কি, মানে লাল লাল ছোট ছোট কাঁঠাল থাকে, খুবই টক, খেতে অনেক সুস্বাদু হয়। বিশাল বড় এরিয়া নিয়ে লালমাই পাহাড়টা। এর মধ্যে এই সাইডটা হচ্ছে সেনাবাহিনীর এরিয়া, এরপরে হচ্ছে যে কুমিল্লা ইউনিভার্সিটি, আবার কুমিল্লা ইউনিভার্সিটির সাথে আছে বাংলাদেশ বর্ডার গার্ডের জায়গা। সব মিলিয়ে পাহাড় মোটামুটি দুই বাহিনীর কাছে, এক হচ্ছে সেনাবাহিনীর কাছে আর এক হচ্ছে বিডিআর এর কাছে। বিশাল বড় পাহাড়।